আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পাত্রপাত্রীদের ম্যাচ মেকিং করে থাকি। তো আপনার যেরকম চাহিদা, আমরা সেই চাহিদা অনুযায়ী সঠিক যে পাত্র বা পাত্রের সন্ধান, এটা এতটুকুই আমরা দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমরা এই 17 বছরে 2000-এরও বেশি বিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায়, এবং ইচ্ছা আছে আগামী 17 বছরে আমরা যেন আরো বেশি সংখ্যক বিয়ে দিতে পারি।
একটা কথা আছে যে আসলে জীবনের সঠিক সময় বিয়ের সিদ্ধান্ত নেওয়াটা খুবই জরুরি। আর এই সিদ্ধান্তর প্ল্যাটফর্মটাই আমরা তৈরি করেছি, সেই আস্থাটাই আমরা তৈরি করেছি এবং সেই লেভেল যে আমরা আজকে একটা পাবলিক প্লেসে এরকম একটা ওপেন স্পেসে আমরা মেলা দিয়ে আপনাদের সামনে আসতে পেরেছি। এটাই হচ্ছে আমাদের বড় অ্যাচিভমেন্ট। এবং আমরা ইনশাআল্লাহ ওই যে বললো আপু যে 2000 প্লাস অলরেডি আমরা বিয়ে পড়িয়েছি, তা আলহামদুলিল্লাহ আমাদেরও ইচ্ছা যে ভবিষ্যতে আমাদের আস্থাটা যাতে ধরে রাখে।
আমরা এক চিলতে হাসি হলেও কিন্তু ক্লায়েন্টদেরকে দিতে পারছি। মানে যারা এন্ট্রি করছে ওনারা বিভিন্ন স্টলে যাচ্ছে, তবে আমাদের এখানে দেখেই কিন্তু একটু অবাক হচ্ছে, এমনও কিছু হতে পারে, ম্যাট্রিমোনিয়াল বলে কি কিছু আছে, আদৌ কি সঠিক? সো এই যে আমাদের একটা টার্গেট জনগণের কাছে পৌঁছে দেয়া যে আমরা সততার সাথে নিষ্ঠার সাথে আপনাদের সাথে কাজ করে যাচ্ছি, এটার জন্যই কিন্তু মূলত মেলাতে আমাদের আসা। এর আগেও আমরা বিভিন্ন মেলাতে বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়েছি, জনগণকে, বাংলাদেশের জনগণ না শুধু, দেশের বাইরেও আমাদের কিন্তু অনেক ক্লায়েন্ট আছে, USA, Canada, UK, Australia. So আমাদের টার্গেট হচ্ছে সবার কাছে সর্বত্র মানে ছড়িয়ে দেওয়া যে ম্যারেজ সলিউশন বিডি এখন আপনাদের জন্য আপনাদের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে।
বিয়ের সচেতনতার আসলে বর্তমান প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে একটু কম। তো কেন সচেতনতার অভাব? কারণ এখন আধুনিক যুগের ছেলে মেয়েরা অনেকে করছেন কি, বাবা মা ছেলে মেয়েদের উপর ছেড়ে দিচ্ছেন। তো ছেলে মেয়েদের উপর যেহেতু ছেড়ে দিচ্ছেন, তো বাচ্চারা তো বাচ্চা, তো বাচ্চারা তার লাইফে কী ডিসিশন নেবেন? তো সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে এটা বাবা মার ইনভলভমেন্ট থাকাটা খুবই জরুরি বিয়ের ক্ষেত্রে, কারণ এটা সারা জীবনের ব্যাপার। আমরা ম্যারেজ সলিউশন বিডিতে আমরা আসলে হাজার হাজার লাখ লাখ লোকের কাজ করে যাচ্ছি, আর ইতিমধ্যে অনেকগুলো বিয়ে আমরা সুসম্পন্ন করতে পেরেছি, সবাই ভালো আছেন। তো এখানে আসলে ফল করার কোনো সুযোগ নাই। কেন সুযোগ নেই? আমরা দুই গার্জিয়ানের যে তথ্য সেগুলো আমরা দুই পক্ষকে আদান প্রদান করেছি। আর এখন ডিজিটাল যুগ, সবাই সবার সম্পর্কে বিয়ের ব্যাপারে খোঁজ খবর নিয়ে তারা বিয়ে শাদী করাচ্ছে। তো সেক্ষেত্রে এখানে আসলে ফলস করার কোনো সুযোগ নাই, যদি একজন গার্জিয়ান সচেতন থাকেন যে না, আমার ছেলে বিয়ে করাবো, আমার মেয়ে বিয়ে করাবো, সেক্ষেত্রে আমার খোঁজখবর নেওয়াটা আমার নিজ দায়িত্বে নেওয়া উচিত। এদের মধ্যে আমরা ফ্যাসিলিটি দিচ্ছি। আসলে আমরা সবার কাছে বার্তা পৌঁছে যেতে চাই যে আমরা ম্যারেজ সলিউশন বিডি এখন সবার ঘরে ঘরে আমরা এই লক্ষ্যে কাজ করছি। তো যাদেরই বিয়ে শাদীর প্রয়োজন আছে, যাদের ছেলে মেয়ে অনেক বড় হয়েছে, বাবা মা দুশ্চিন্তা আছে, তারা নিঃসন্দেহে টেনশন ফিল না করে এবং এটা যে একটা প্রয়োজন বা এটা যে মানুষের লাইফে খুব দরকার সেটা মনে করে আমাদের কাছে নির্দ্বিধায় চলে আসার জন্য আমি অনুরোধ করব।
একটি পাবলিক প্লেস, আমরা এখানে এসেছি শুধুমাত্র আপনাদের যে বিশ্বাসের জায়গাটা আছে, যে ট্রাস্টের জায়গাটা আছে, এটা তৈরি করতে। কারণ এই যে বাংলাদেশে এখন অনেক ম্যারেজ মিডিয়া আছে, কিন্তু আপনি কার কাছে যাবেন?
এই যে কার কাছে যাবেন এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আমরা ম্যারেজ সলিউশন বিডি। আমরা আপনাদের যে ট্রাস্টের জায়গাটা আছে এটা তৈরি করে নেওয়ার জন্য নিজেদের গণ্ডির বাইরে বেরিয়ে আপনাদের কমফোর্ট জোনে এসে দাঁড়িয়েছি, যেন আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদের কাছে এসে সার্ভিসটি নিতে পারেন।
www.marriagesolutionbd.com। Facebook হচ্ছে ম্যারেজ সলিউশন বিডি। তাছাড়াও লালমাটিয়া মহিলা কলেজের অপোজিটে আমাদের ব্রাঞ্চ আছে, হেড অফিস আছে এবং আমাদের গুলশান একে আমাদের কর্পোরেট অফিস আছে। তাছাড়া চট্টগ্রামে আমাদের অফিস আছে। তাই আপনারা সহজেই আমাদেরকে পেয়ে যেতে পারেন।